আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত তাতফিক আয়াত সাত সাত। না, না, কখনোই না। পাপাচারীদের আমলনামা নিশ্চয়ই সিজ্জিনে থাকে। আয়াতের তাফসীর। না, কখনোই না, পাপাচারীদের আমলনামা নিশ্চয়ই সিজ্জিনে থাকবে। এক এক সিজ্জিন, কেউ কেউ বলেন এর উৎপত্তি শব্দ থেকে, যার মানে জেলখানা। উদ্দেশ্য হল জেলখানার মতো একটি অতি সংকীর্ণ জায়গা। আর কেউ কেউ বলেন এটি ভূগর্ভের সব থেকে নিচের অংশে একটি জায়গার নাম, যেখানে কাফের, অত্যাচারী এবং মুশরিকদের আত্মা এবং তাদের আমল নামা জমা ও সংরক্ষিত থাকে। এই জন্য তাকে লিপিবদ্ধ পুস্তক বলে অভিহিত করা হয়েছে। আয়াত আট আট। সিজ্জিন কি তা কি তুমি জানো? আয়াতের তাফসীর। কি সে তোমাকে জানালো সিজ্জিন কি? আয়াত নয় নয়। ওটা হচ্ছে লিখিত পুস্তক। আয়াতের তাফসীর। ওটা হচ্ছে লিপিবদ্ধ পুস্তক।